নমস্কার বন্ধুরা, sundrylaze চ্যানেলের আজকের এই তীর্থস্থান ভ্রমণের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের নিয়ে চলেছি শান্তিনিকেতনের অদূরে অবস্থিত এক বিশেষ তীর্থস্থান কঙ্কালিতলা মন্দিরে। প্রকৃতির কোলে শান্ত পরিবেশে ঘেরা এই মন্দির কেবল ধর্মীয় দৃষ্টিতেই নয়, ইতিহাস ও আধ্যাত্মিকতার দিক থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আপনাদের মন্দির অভিমুখে নিয়ে চলেছি সড়ক পথে। যেতে আমাদের কিছুটা সময় লাগবে। ততক্ষণ চলুন আজ আমরা জানি এই মন্দিরের পবিত্রতা, দেবী কঙ্কালীর মাহাত্ম্য এবং এখানকার বিশেষত্ব সম্পর্কে। মন্দির এবং দেবীর বিস্তারিত বর্ণনা সহ বিস্তৃতভাবে উপস্থাপন করছি কঙ্কালিতলা মন্দিরের ইতিহাস, পুজোর রীতি, স্থানীয় মানুষের বিশ্বাস এবং পরিবেশ প্রেক্ষাপট। কঙ্কালিতলা মন্দির শান্তিনিকেতনের নিকটবর্তী এক অলৌকিক শক্তিপীঠ, যা কেবলমাত্র একটি ধর্মীয় স্থান নয়, বরং হাজার হাজার ভক্তের বিশ্বাস, আশ্রয় এবং আধ্যাত্মিক চর্চার একটি নির্ভরযোগ্য কেন্দ্র। এই মন্দিরটি বীরভূম জেলার অন্তর্গত এবং শান্তিনিকেতন শহর থেকে প্রায় 8 কিলোমিটার দূরে অবস্থিত। পুরাণ অনুযায়ী সতী যখন তার পিতা দক্ষিণার ত্যাগ অনুষ্ঠানে স্বামীর অপমান সইতে না পেরে প্রাণত্যাগ করেন, তখন মহাদেব শোকে উন্মত্ত হয়ে সতীর দেহ কাঁধে নিয়ে তাণ্ডব নৃত্যে মাতেন। তখন বিষ্ণু সুদর্শন চক্র দিয়ে সতীর দেহ খণ্ড খণ্ড করে দেন, যাতে শিবের তাণ্ডব থামে। এই খণ্ড খণ্ড অঙ্গ যেখানে পড়েছিল সেই সব স্থানই শক্তিপীঠ নামে পরিচিত। কঙ্কালীতলায় সতীর কঙ্কাল বা হাড়াংশ পতিত হয়েছিল বলেই এর নাম কঙ্কালিতলা। এখানকার প্রধান দেবী হলেন মা কঙ্কালিনী দেবী, যিনি দেবী কালী রূপে পূজিত হন। এই মন্দিরের প্রধান আকর্ষণ তার সরলতা ও গভীর আধ্যাত্মিক পরিবেশ। মন্দিরটি বহু বছরের পুরনো হলেও কোনো রাজকীয় সাজসজ্জা নেই, তবে রয়েছে অবর্ণনীয় শক্তির অনুভূতি। একটি খোলা চত্বর, পাথরের মূর্তি, পুরাতন গাছ ঘেরা পরিবেশ আর ভক্তদের শান্ত শ্রদ্ধাপূর্ণ উপস্থিতি, এই সব কিছু মিলে এখানে এক অদ্ভুত অনুভব তৈরি হয়। প্রতিদিন ভোর থেকে পুজো শুরু হয়। স্থানীয় পুরোহিতরা নিয়মমাফিক দেবীর স্নান, অর্চনা এবং বলির আয়োজন করেন। হ্যাঁ, এখানে এখনো কিছু নির্দিষ্ট দিনে পশু বলি চলে, যদিও অনেক ভক্ত প্রতীকী বলির পথ বেছে নেন। মন্দিরে প্রতিদিনের নিয়মিত পুজোর পাশাপাশি প্রতি অমাবস্যায় কালী পুজো ও চৈত্র সংক্রান্তিতে এখানে বিশেষ পূজা অনুষ্ঠিত হয়। সেদিন মন্দির প্রাঙ্গণ উৎসব মুখর হয়ে ওঠে। দূর দূরান্ত থেকে ভক্তরা এসে পুজো দেন, মানত করেন এবং মায়ের কাছে প্রার্থনা করেন। স্থানীয় মানুষের বিশ্বাস, মা কঙ্কালিনী অত্যন্ত জাগ্রত দেবী। কেউ যদি সত্যিকার বিশ্বাস আর নিষ্ঠা নিয়ে তার কষ্ট বলি দিয়ে প্রার্থনা করে, তবে মা তার কষ্ট লাঘব করেন। আমি পৌঁছে গিয়েছি মন্দির প্রাঙ্গণে। বিস্তৃত এলাকা জুড়ে হলো এই মন্দির। মন্দির সংলগ্ন একটি প্রাচীন অক্ষয় বট গাছ রয়েছে, যেখানে ভক্তরা রঙিন সুতো বেঁধে মানত করেন। স্থানীয় মহিলারা এখানে বিশেষ করে সন্তানের মঙ্গল ও পরিবারের শান্তির জন্য প্রার্থনা করেন। পাশাপাশি মন্দিরের পাশে বয়ে চলা কোপাই নদী এখানকার আধ্যাত্মিকতা আরো গভীর করে তোলে। বহু মানুষ এই নদীতে স্নান করে তারপর পবিত্র মনে পুজোয় অংশ নেন। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর পরিবেশ এই মন্দির প্রাঙ্গণের। এখানে গেলে আপনি দেখতে পাবেন আধুনিক শহরের কোলাহল থেকে দূরে এক স্নিগ্ধ নির্জন পরিবেশে, যেখানে শুধু পাখির ডাক, ঘণ্টার ধ্বনি আর ধূপধুনোর গন্ধে ভরে আছে চারপাশ। কিছু ভক্ত চোখ বন্ধ করে বসে ধ্যান করেন, কেউ আবার মাটিতে বসে প্রার্থনা করেন। এ এক অনন্য অনুভূতি। ভক্তরা যারা আজকে এই মন্দিরে পুজো দেবেন, তারা পুজোর ডালি নিয়ে সবাই লাইনে অপেক্ষা করছেন। মন্দিরের পাশেই রয়েছে একটি কুণ্ড, পাশে বিজ্ঞপ্তি দেওয়া রয়েছে, দেখুন, 51 পীঠের শেষ পীঠ এই kankalitala. এখানে এই কুম্ভের জলে সতী মায়ের রাখাল রাখা আছে। এই জলটা শান্তি জল বলিতে পারেন, তাই আপনাদের কাছে অনুরোধ, এই জলে কেউ হাত পা ধোবেন না। এবারে দেখুন এই সেই কুণ্ড, এই কুণ্ড দেখতে পাচ্ছেন আপনারা। যাই হোক, এই মন্দির শুধুই তীর্থস্থান নয়, বরং এটি বহু মানুষের হৃদয়ে বিশ্বাসের এক আশ্রয়। santiniketan ঘুরতে এসে যদি কেউ একটু প্রকৃতি ও আধ্যাত্মিকতার ছোঁয়া পেতে চান, তাহলে kankalitala মন্দিরে আসাটা যেন এক অভিজ্ঞতার পরিপূর্ণতা। আমরা santiniketan বেড়াতে এসে অন্যান্য স্থানের সঙ্গে এই মন্দির দর্শন করে মন সত্যি প্রশান্তিতে ভরে গেল। বন্ধুরা, এই ছিল kankalitala মন্দিরের একটি পবিত্র এবং ঐতিহ্য সফর। প্রকৃতি, ইতিহাস এবং আধ্যাত্মিকতা এই তিনের অপূর্ব সমন্বয়ে গঠিত এই স্থানটি সত্যিই মন ছুঁয়ে যায়। যদি কখনো শান্তিনিকেতনে আসেন, তবে অবশ্যই সময় করে এই মন্দির দর্শনে যাবেন। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে অন্য একটি নতুন স্থানের ভিডিও নিয়ে। ততক্ষণ।